নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে পদক্ষেপ নেওয়ার জন্য এই দিনগুলি ভালো দিন। বড় চিত্রে মনোনিবেশ করুন এবং কৌশলগত পদক্ষেপ নিন। এই দিনগুলিতে আপনার সৃজনশীল শক্তি মুক্তভাবে প্রবাহিত হতে পারে, যা আপনাকে নতুন শিল্পকর্ম অনুসন্ধানে অনুপ্রাণিত করবে। নতুন দক্ষতা আয় করা কর্মজীবনের সুযোগ বাড়ায়। আপনার ক্যারিয়ার পথের মধ্যে পরিবর্তনগুলি আসতে পারে, যা নমনীয়তা প্রয়োজন। ব্যবসায়ী সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে আপনি আপনার লক্ষ্যগুলি পুনরায় মূল্যায়ন করার এবং আরও কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন। আর্থিক সংক্রান্ত তাড়াহুড়ো করে কেনাকাটা এড়িয়ে চলুন এবং দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য সেট করার উপর মনোযোগ দিন। প্রিয়জনদের সঙ্গে সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি আবেগগতভাবে আরও সংযুক্ত অনুভব করবেন। ভালোবাসার জীবন শান্ত থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে গভীর আবেগিক সম্পর্ক অনুভব করতে পারেন।
আপনি আপনার বিবাহে পুনর্নবীকরণ এবং পুনর্জীবনের একটি পর্যায় অনুভব করবেন। চিন্তা ও আনন্দ খোলামেলা ভাগাভাগি করলে পারিবারিক ঐক্য দৃঢ় হয়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার চাপের স্তরের প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম ডায়েট এবং ব্যায়াম রুটিনের মাধ্যমে আপনার শক্তির স্তর বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকতা আপনাকে পরিষ্কারতা এবং শান্তি খুঁজে পেতে সহায়ক হবে, তাই প্রতিফলন এবং ধ্যানে সময় দিন। এই দিনগুলিতে কিছু ছোট আর্থিক ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং আপনার পরবর্তী পদক্ষেপ পরিকল্পনা করুন। এটি সেই সমস্ত চ্যালেঞ্জগুলি পার করার একটি ভালো সময় যা আপনাকে পিছনে ফেলেছিল। আপনি আপনার পড়াশোনায় সহায়তা করার জন্য একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার লক্ষ্যগুলিকে আরও অর্জনযোগ্য করবে। আপনি আপনার একাডেমিক এবং সহ পাঠক্রমিক কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। উভয় ক্ষেত্রেই সফলতা অর্জন করবেন। এই দিনগুলির শক্তি প্রতিফলনের জন্য একটি সময় পরামর্শ দেয়। আপনার অগ্রগতি মূল্যায়ন করতে এবং প্রয়োজনে সামঞ্জস্য করার জন্য এক ধাপ পিছিয়ে যান। উদ্ভাবনী চিন্তাভাবনা আপনাকে কর্মক্ষেত্রের দীর্ঘমেয়াদী বাধাগুলোর সহজ পথ ও সমাধান খুঁজে পেতে সাহায্য করতে পারে। কাজের প্রতি আপনার কাঠামোবদ্ধ দৃষ্টিভঙ্গি ঊর্ধ্বতনদের আস্থা বাড়ায়, যা কর্মজীবনে সুফল দেয়। শিক্ষাগত কাজে সমালোচনামূলক বিশ্লেষণ প্রয়োগ আপনার কর্মজীবনে উৎকর্ষের পথ তৈরি করে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। পেশাগতভাবে এটি এমন প্রকল্পগুলি অনুসরণ করার জন্য একটি দুর্দান্ত সময়, যা আপনাকে বাক্সের বাইরে চিন্তা করার এবং প্রচলিত পদ্ধতিকে চ্যালেঞ্জ করার সুযোগ দেয়।
আর্থিক সংক্রান্ত অদম্য কেনাকাটা থেকে বিরত থাকুন এবং ভবিষ্যৎ লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করুন। সঙ্গীর প্রতি নিয়মিত সদয় উক্তি গৃহে গভীর ভালোবাসা সৃষ্টি করে। আপনার সঙ্গীর উৎসাহ আপনাকে দীর্ঘ প্রতীক্ষিত স্বপ্ন অনুসরণ করতে অনুপ্রাণিত করবে। অপ্রত্যাশিত কাজের প্রতিশ্রুতি দূরত্ব সৃষ্টি করতে পারে, তবে যোগাযোগ সেই ব্যবধান দূর করবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে এবং সংযোগ এবং বোঝাপড়ার একটি বৃহত্তর অনুভূতি থাকবে। বন্ধুদের সাথে সম্পর্ক উপভোগ্য হবে, যেখানে মজা এবং দুঃসাহসিকতার উপর মনোযোগ নিবদ্ধ থাকবে। আপনার স্বাস্থ্য সুষম শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিয়ে উন্নত হবে। স্বাস্থ্য ভালো অবস্থায় রয়েছে, তবে আপনার শক্তির প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে এটি আপনার অভ্যন্তরীণ শান্তির উপর প্রতিফলন করার এবং প্রকৃতির সাথে সংযোগ করার একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনি কিছু অস্থায়ী অসুবিধা অনুভব করতে পারেন। ইতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন এবং সমাধান খুঁজে বের করার উপর কাজ করুন। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে সেগুলি কেবল আপনাকে শক্তিশালী করবে। উচ্চশিক্ষার পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার প্রতিশ্রুতি এবং প্রচেষ্টা চমৎকার ফলাফল আনবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।